প্রথমবার এসএসসি পরীক্ষায় বসা চাকরি প্রার্থীরা নিয়োগে স্বচ্ছতার জোরালো দাবি করলেন। গত রবিবার নবম দশমের পর আজ ছিল এসএসসির একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনের উচ্চ বিদ্যালয়ে তিনশো চৌষট্টি জন চাকরি প্রার্থীর সিট পড়েছিল। কড়া নিরাপত্তার ঘেরাটোপে এদিন পরীক্ষা সম্পন্ন হলো। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছে। এবারে যাতে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক নিয়োগ করা হয়, সেটাই চাইছেন প্রথমবার এসএসসি পরীক্ষায় বসা চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থী টুম্পা পাল বলেন, প্রথমবার তিনি এসএসসি পরীক্ষা দিলেন। বিগত দিনের অভিজ্ঞতা খারাপ হলেও আশা করছি এবার হয়তো স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে।
ফার্স্ট টাইম ফ্রেশার হিসাবে দিচ্ছি।
কতটা স্বচ্ছতা আশা করছেন পরীক্ষা?
স্বচ্ছতা তো আশা করছি অবশ্যই।
মানে এই বিগত দিনে তো আহ, স্বচ্ছতা হয়নি,
বিগত দিনের অভিজ্ঞতা খারাপ হলেও আশা তো করবো স্বচ্ছতার।
কারণ চাকরি তো চলে গেছে অনেকে, তাদের জন্য কি মনে হচ্ছে?
হ্যাঁ, আছে।
আপনারা তো নতুন ছাত্র,
তাদের জন্য অবশ্যই অনুভূতি খারাপ, মানে তাদের জন্য সংবেদনশীল, ঠিক আছে, যাতে সবার ক্ষেত্রেই ভালো হয়। আমরাও স্বচ্ছতা আশা করব, স্বচ্ছতার সাথে পরীক্ষা দেওয়ার আশা করব।
যেখানে বিভিন্ন মন্ত্রীরা,
চাকরি প্রার্থী কবিতা ভৌমিক বলেন, মনে হচ্ছে এবার স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে, যদিও সামান্য ভরসা আছে।
আমি ফার্স্ট টাইম দিচ্ছি পরীক্ষা, ঠিক আছে, মনে হচ্ছে স্বচ্ছতার সাথে পরীক্ষা হবে।
মানে এর আগে তো বিভিন্ন চাকরি প্রার্থীদের চাকরি চলেই গেছে,
দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে চাকরি।
হুম।
দুর্নীতি, শিক্ষামন্ত্রী পর্যন্ত জেলে আছে, তারপরে আজ আবার পরীক্ষা দিতে এসেছে, কি মনে হচ্ছে রাজ্যে ভরসা আছে আপনার?
সামান্য ভরসা আছে, খুব বেশি না।
আপনার নাম?
কবিতা ভৌমিক।
যোগ্য শিক্ষকের তালিকায় থাকা শিক্ষক আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল যোগ্যতার প্রমাণে দ্বিতীয় দফার পরীক্ষায় বসলেন। তিনি গত সাতই সেপ্টেম্বর নবম দশম নিয়োগের প্রথম দফার পরীক্ষায় বসেছিলেন। চিন্ময় মণ্ডল দাবি করেছেন, সমস্ত যোগ্য শিক্ষকেরা যাতে চাকরি পায়, একজনও যাতে বঞ্চিত না হয়। কেউ বঞ্চিত হলে তার জন্য সকলকেই ভাবতে হবে। তার সাফ বক্তব্য, যতক্ষণ পর্যন্ত না সকলের চাকরি সুরক্ষিত থাকছে ততক্ষণ পর্যন্ত লড়াই থামবে না।
একটাই প্রশ্ন আমাদের মনে সকলের, যে যোগ্য যারা রয়েছে তাদের সকলের চাকরি সুরক্ষিত থাকবে তো, সকলে চাকরি পাবে তো? যদি একজনও বঞ্চিত হয় বা মানে পেরে না ওঠে বা কোনো অনেক প্রবলেমও রয়েছে, তো সেক্ষেত্রে সকলের পক্ষে পরীক্ষায় অ্যাপিয়ার হওয়াও যেমন কঠিন, সেরকমভাবে অ্যাপিয়ার হলেও যে সে মানে যোগ্যতার নির্ণায়ক পরীক্ষায় আবার উত্তীর্ণ হতে পারবে, এটাও অনেকের পক্ষে কঠিন। দেখা যাক, যদি একজনও বঞ্চিত হয় বা একজনও না পায়, তাহলে তার জন্য রাজ্য সরকারের কি ব্যবস্থা বা কি করা যাবে সেটা সকলকেই দেখতে হবে।
রাস্তায় তো থাকবে, যেমন পরীক্ষার পাশাপাশি রাস্তায় তো
অবশ্যই দেখুন, যতক্ষণ পর্যন্ত না সকলের চাকরি সুরক্ষিত থাকছে ততক্ষণ লড়াই থামবে না।
আগের দিন কালো জামা ছিল, আজকে কালো।
দেখুন, অনেকেই পড়ছে। ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা প্রতিবাদ স্বরূপ ঠিক করেছিলাম, তো সেই জন্য সেই প্রতিবাদটা বজায় রেখে অনেকেই এটা মানে পড়ে আসছেন বা পড়বে। আমি পার্সোনালি আজকে পড়ে উঠতে পারিনি। তো এখন যেটা আমাদের মেন বিষয়, যোগ্য সকলের চাকরি থাকবে তো? যদি একজনও না পায় তার জন্য কি ব্যবস্থা, তার মানে পরিবার যে ভেসে যাবে তার জন্য দায়ী কে থাকবে, বিচার ব্যবস্থা নাকি রাজ্য সরকার?
বলছি কি যে।